করি তাহলে বিনিময়ে আমরা কি পাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর বিনিময়ে তোমরা জান্নাত পাবে। তারা খুশি হয়ে বললেন, আমরা এর জন্য রাজি, এমন রাজি যে নিজেদের পক্ষ থেকে চুক্তি রহিত করার আবেদন কোনোদিনই পেশ করব না এবং রহিতকরণকে পছন্দ করব না। অধিকাংশ মুফাসসিরগণের মতে এই আয়াত তখন নাজিল হয়। আচ্ছা, এ আয়াত নাজিল এ আয়াত শুনে সর্বপ্রথম বারা ইবনে মারুফ, আবুল হাজ আবুল হাইসাম, আসআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেদের হাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হস্ত মোবারকের উপর রেখে বললেন, এই অঙ্গীকার পালনে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আপনার হেফাজত করব নিজের পরিবার পরিজন ও সন্তানদের মতো, আর আপনার আপনার বিরুদ্ধে সমগ্র দুনিয়ার সাদা কালো সবাই সমবেত হলেও আমরা সদার সবার সাথে যুদ্ধ করে যাব। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের তেরোতম বর্ষে এই আয়াতটি নাজিল করেন। আয়াতটি হলো সূরা আত-তাওবার একশো এগারোতম আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। এটা নাজিল করলেন। উল্লেখ্য যে এই আয়াতটি জিহাদ সংক্রান্ত পবিত্র কোরআনের সর্বপ্রথম আয়াত। এর আগে রাসূলের প্রতি এবং ইমামদারদের প্রতি জিহাদ সম্পর্কে কোনো আয়াত নাজিল হয় নাই। তবে এর আমল শুরু হয় হিজরতের পর থেকে। আয়াতটা নাজিল সর্বপ্রথম জিহাদের আয়াত এটি, কিন্তু এর আমল শুরু হয় হিজরতের পর থেকে। এরপর দ্বিতীয় আয়াত নাজিল হয় সূরা হজের উনচল্লিশতম আয়াত। জিহাদ সম্পর্কে এই আয়াতটি নাজিল হয় সূরা হজের উনচল্লিশতম আয়াত। অতএব সূরা আত-তাওবা মাদানী সূরা হওয়ার সত্ত্বেও এই আয়াত আয়াতদ্বয়কে মাক্কি বলা হয়েছে। তো সম্মানিত উপস্থিতি, আমরা যে আয়াতটুকু পড়লাম এবং যে যার বিস্তার, যার নাজিলের উদ্দেশ্য এবং নাম নামকরণ, এর বিষয়ে আমি দু একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে আমি মুমিনের জান এবং মালের বিনিময় জান্নাত বিক্রি করে দিয়েছি তাদের কাছে। তো এখানে এ বিষয় হচ্ছে যে আমরা যে সম্পদের মালিক, আমরা আমাদের বলে দাবি করি, মূলত এই সম্পদের মালিক আমরা কেউ না। এই সম্পদের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে সম্পদটা ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। অতএব সম্পদের মালিক কে? আল্লাহ। আর জান্নাতের মালিক আমরা যদি সেটা আমরা আল্লাহর কাছে বিক্রি করতে পারি, যদি আমরা কেনা বেচার যে শর্ত আল্লাহ দিছেন এই শর্ত যদি আমরা পালন করতে পারি, তাহলেই আমরা জান্নাতের মালিক হব। বিনিময়ে আল্লাহ জান মাল নিয়ে নেবেন। যখন যেখানে মালের দরকার মাল দিতে হবে, যেখানে জানের দরকার সেখানে জান দিতে হবে। এই প্রতিশ্রুতি আমরা কার কাছে করেছি?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে, রাসূলের হাতে হাত রেখে সাহাবীরা করছেন। এবং এই আয়াতের কার্যকারিতা কিয়ামত পর্যন্ত থাকবে, কারণ নবী আর আসবেন না। নবী কি আসবেন? কিন্তু কোরআনের যেটা বিধান, এই বিধান কিয়ামত পর্যন্ত মানুষের জন্য থাকবে। যে মানুষ এটাকে গ্রহণ করবে সে হবে জিরো থেকে হিরো, আর যে কোরআনকে কোরআন থেকে যে দূরে যাবে সে হিরো থেকে জিরো হবে।
জিরো
যার প্রমাণ আমাদের সমাজে এখনো
দেখা যায়
প্রত্যক্ষ আমরা দেখতে পাই নাকি? উদাহরণ দিতে পারি এইভাবে যে হযরত ওমর ছিলেন কি কঠোর কাফের নাকি? যদি কঠোর কাফের না হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লা কাটার সাহস সে করতো না, সামান্য একশো একটা উটের বিনিময় নাকি? সেই একশো একটা উটের বিনিময় সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার শিরচ্ছেদ করার প্রতিশ্রুতি নিয়ে কোথায় গেল? রাসূলের কাছে গেল। কিন্তু প্রতিমধ্যে কার সংস্পর্শে আসলো? কোরআনের সংস্পর্শে আসলো। কোরআনের সংস্পর্শে আসার সাথে সাথে সে জিরো থেকে কি হয়ে গেল? হিরো হয়ে গেল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, লে লাউ কানা নাবিয়াম মিন বাদি লা কানা ওমর, আমার পরে যদি কোনো নবী আসতো, যেহেতু আমি খাতামুন নবীন, আল্লাহর ঘোষণা যে আমি হচ্ছে শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, কিন্তু যদি আল্লাহ নবীর দরজা খোলা রাখতেন তাহলে হযরত ওমরকে সেই মর্যাদা আল্লাহ দিতেন। কারণ আল হযরত ওমরের নবী হওয়ার জন্য যত গুণাগুণ, কোনো গুণাগুণের কমতি ছিল না। অতএব সেই নবীর কথা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাউ কানা নাবিয়াম মিন বাদি লাকানা ওমর, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র কথায় আল্লাহ সন্তুষ্টি হয়ে কাল কিয়ামতের ময়দানে হযরত ওমরকে নবী দুনিয়ায় বানাবেন না, কিন্তু নবীদের মর্যাদা দিয়া জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এজন্য যারা কোরআনের সংস্পর্শে আসে তারা জিরো থেকে কি হয়?
হিরো হয়,
হিরো হয়। আর যারা কোরআনের কাছ থেকে তারা দূরে যায়, কোরআন থেকে তারা দূরে যায়, তারা যত হিরোই হোক কোরআনের সংস্পর্শে না আসার কারণে তারা জিরো।
জিরো
এই দুনিয়া তাদের কোনো দাম নাই, কাল কিয়ামতের ময়দানে কোনো দাম নাই।
দাম
তা আমার আজকে এই আয়াতটার অর্থ এবং এই বিষয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে আগামী উনিশ তারিখে আমাদের মহাসমাবেশ, জানি তো আমরা নাকি? এই মহাসমাবেশে আমাদের অবশ্যই অংশগ্রহণ করতে হবে, কারণ আমাদের নির্দেশ কার?
আল্লাহ
আল্লাহর নির্দেশ যে তোমার জান এবং মাল, মালের বিনিময়ে আমার কাছে জান্নাত খরিদ করো। তাহলে যেখানে মালের দরকার সেখানে মাল দিতে হবে, যেখানে জানের দরকার সেখানে জান দিতে হবে। কারণ যদি আমরা জান না দেই, মাল না দেই, আমরা কি চিরস্থায়ী হব কেউ?
না
কারণ এই সম্পদের মালিকও আমি না, এই জানের মালিকও আমি না, এই সম্পদের মালিকও আমার রব, আমার জানের মালিকও আমার রব। যখন যখন আল্লাহ হুকুম দিবেন তখন আমাদের এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। বিদায়টা হচ্ছে কেউ যদি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে রাসূলের প্রতি রাসূলের আদর্শ বাস্তবায়ন করে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। আল্লাহ সূরা হামিম সেজদার বত্রিশ নম্বর আয়াতে বলছেন, একত্রিশ নম্বর আয়াতে বলছেন যে যারা আল্লাহর প্রতি অবিচল থাকে এবং যারা বলে আমি একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং এই কথার উপরে অটল থাকে, যত বাধা আসুক, যত ভয় আসুক, যত নির্যাতন আসুক, যত স্টিম রোলার শরীরের উপর দিয়ে চলে যাক না কেন, এই কথার উপরে অটল থাকার পরে যদি তাদের মৃত্যু যখন আসবে, মৃত্যু আসার পর রহমতের ফেরেশতারা তাদের কাছে এসে বলবে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ফেরেশতারা অবতীর্ণ করবে তাদের কাছে, অবতীর্ণ করে বলবে যে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা আনন্দিত হও সেই জান্নাতের জন্য যেই জান্নাতের সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি অটল থাকতে পারি এবং জান এবং মালের বিনিময়ে যদি আমরা জান্নাত ক্রয় করতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও সফল, কাল কিয়ামতের ময়দানে সফল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহর দেওয়া জান এবং মাল, মাল এবং জান আল্লাহর রাস্তায় দিয়ে আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠিত করার কাজে নিয়োজিত করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।
আমিন।
আমি সংক্ষিপ্ত আলোচনা করে আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম।
ভাই, সমাবেশের দিন তারিখটা কয় দিন?
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সমাবেশের তারিখ হচ্ছে আঠারো তারিখ রাত্রে যেতে হবে। আঠারো তারিখ শুক্রবার দিবাগত রাত্রে, হয়তো ঈশার নামাজ পড়েও যাওয়া লাগতে পারে, ঈশার নামাজের আগেও বাড়ি থেকে রওনা হওয়া লাগতে পারে। আর সারা রাত্রে গাড়ি যায়। উনিশ তারিখে সমাবেশ, উনিশ তারিখে আমরা সমাবেশে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাই মাওলানা মোহাম্মদ ইউনুস আলী সুন্দরভাবে কোরআনুল কারীম থেকে তাফসীর পেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে নিজের জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা জায়গায় যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলো আমল করার তৌফিক দান করেন।
লাইভ চলতেছে, দেখতে পারবেন এখন।
সবাই বলে আমিন। আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় যে উদ্দেশ্যে পাঠাইছে সেই উদ্দেশ্য যদি আমরা হাসিল করতে না পারি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন না। আল্লাহ দুইটা জায়গা সৃষ্টি করে রেখেছেন, একটা জান্নাত, একটা জাহান্নাম। আমাদের উদ্দেশ্য হলো আমরা জান্নাতে যাব, আমাদের টার্গেট জান্নাত হচ্ছে আমাদের টার্গেট। যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আমার ভাই বললেন যে জান এবং মাল দিয়া আল্লাহর রাস্তায় আমাদেরকে সংগ্রাম করতে হবে, জেহাদ করতে হবে, আমাদের চেষ্টা চালাতে হবে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহর জমিনে আল্লাহর দিন কেন প্রতিষ্ঠা করব? প্রতিষ্ঠা করব কেন? এই যে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী ও রসুলদের পাঠালেন, কেন পাঠালেন, কি দায়িত্ব দিয়া নবী রসুলদের পাঠাইছেন, সেগুলো তো আমাদের জানার দরকার। এত নবী রসুল আল্লাহ কেন পাঠালেন? যখন এই মানুষগুলা দিনের পথ থেকে সরে যায়, শয়তানের অনুসারী হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই যুগে নবী প্রেরণ করেন, যাতে করে নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আনিত দিনের কথাগুলা ওই মানুষকে মানুষগুলাকে বলতে পারে, দিনের দাওয়াত মানুষদেরকে জানায় দিতে পারে। যে মানুষগুলা যে কথাগুলো ভুলে গিয়েছিল, বিভিন্নভাবে পাপাচারে লিপ্ত হয়ে গিয়েছিল, তখন আল্লাহ নবী পাঠান, আল্লাহর এই কথাগুলা দিয়া আল্লাহর আইনগুলা সামনে ধরে তুলেন নবীদের মাধ্যমে। নবীরা সেই কথাগুলো ধরে তুলতেন, আল্লাহর সেই নিয়মগুলা মানুষের সামনে ধরে তুলতেন, নবীদের কাজ, যাতে করে মানুষ শয়তানি, পাপাচার, অন্যায়, অবিচার সব কিছুর থেকে আল্লাহর পথে ফিরে আসে। এই জন্যই এই যুগে যুগে নবী পাঠাইছেন এবং তাদের তাদেরকে নবীদেরকে কিতাব দিয়েছেন, অর্থাৎ বিধান দিয়েছেন। সেই বিধান যখন মানুষের কাছে বলতো, মানুষগুলো তখন নবীদেরকে বিভিন্নভাবে আক্রমণ করত, শারীরিক নির্যাতন থেকে শুরু করে যত রকম নির্যাতন, অত্যাচার সব কিছু চালিয়েছে নবীদের উপরে। কেন চালালো? কি আছে এই বিধানে? আল্লাহর এই বিধান কি? শেষ নবী আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআনুল কারীম নাজিল করেছেন, ইতিপূর্বে যতগুলো নবী এসেছেন, যতগুলো নবীকে কিতাব দিয়েছেন, আল্লাহ সব বর্ণনা এই কোরআনুল কারীমে তুলে ধরেছেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনে যে কোরআন আমরা পড়ি, আমাদের সংবিধান যে কোরআন, সেই কোরআনে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ নয় নম্বর আয়াত। আমরা আরবি শুনলাম, তেলাওয়াত করলাম, এর অর্থ তো আমরা জানি না, কারণ আমরা বাঙালি, আমরা আরবি বুঝি না। আরবির অর্থ যদি বাংলা বাংলা দিয়ে বলা হয় তখন আমরা বুঝি, তাছাড়া তো বুঝবো না। তাহলে আল্লাহ কি বললেন এই আয়াতে একটু দেখি বাংলায় কি আছে। আল্লাহ বলেন, তিনি সেই সত্তা যিনি তার রসুলকে হেদায়াত ও একমাত্র সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, যাতে করে তিনি এই দিনকে, পৃথিবীতে যত দিন আছে, যত মতবাদ আছে, যত আইন আছে, সব কিছুর উপরে আমি আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠিত করতে পারে, আমি আল্লাহর এই আইনকে প্রতিষ্ঠিত করেন, আমার নবী যেন এটা প্রতিষ্ঠিত করেন আমার আইনকে, এই জন্যই আমি নবী প্রেরণ করেছি। তাহলে আল্লাহ এখানে বললেন আমার দিনকে প্রতিষ্ঠিত করবে আমার নবী। দিনটা কি? দিন তো আরবি শব্দ, তাহলে দিনের অর্থ কি আমাদের জানার দরকার আছে। দিন কিভাবে প্রতিষ্ঠিত হবে, দিন আবার কি? দিন হচ্ছে আরবি শব্দ, এই দিনের উনিশটা অর্থ আছে, বাংলায় অর্থ আছে উনিশটা, তার মধ্যে মূল অর্থ সংবিধান, আইন। তাহলে আল্লাহ এখানে, আল্লাহর উদ্দেশ্য যে আমার আইন প্রতিষ্ঠা করবে। যেহেতু আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার খলিফা হিসাবে, তাহলে খলিফার কাজ হলো, আল্লাহর খলিফা যদি মানুষ হয় তাহলে মানুষের কাজ হলো আল্লাহর সেই নীতি, আল্লাহর সেই আইন, আল্লাহর সেই বিধান এই জমিনে প্রতিষ্ঠা করা, মানুষকে এই কথাগুলো বোঝানো। তাহলে যেহেতু আমরা আল্লাহর খলিফা, তাহলে আল্লাহর এই এই কথাগুলোই মানুষকে বলবো আমরা। দেখেন, পৃথিবীতে যদি কোনো নেতাকে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়, তাহলে সেই নেতা যদি যেতে না পারে সেই অনুষ্ঠানে একজন প্রতিনিধি দায়িত্ব দিয়া তাকে পাঠানো হয় যে তুমি যাও, ওই কুন্ডুপাড়া মাহফিলে আমাকে দাওয়াত করা হয়েছে, আমি যেতে পারতেছি না, একজন প্রতিনিধি পাঠালাম যে ইউনুস ভাই তুমি যাও। তাহলে ইউনুস ভাই গেল সেখানে, যাওয়ার পর কি বলে যে আমার নেতা আব্দুল হাকিম ভাই আসতে পারে নাই, আমাকে প্রতিনিধি হিসাবে পাঠাইছেন, তিনি আপনাদেরকে সালাম বিনিময় আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করব। এটাই হলো আমাদের কাজ, যেহেতু আমরা খলিফা, আল্লাহর প্রতিনিধি। কি আমরা কি সেই কাজ করতেছি? করতেছি না। আল্লাহ বলেছেন দিন প্রতিষ্ঠা করার জন্য। দিন প্রতিষ্ঠা করতে হলে মানুষকে আগে জানাতে হবে দিন সম্পর্কে। কোরআনে আর অন্যান্য যে হুকুম হাকামগুলো আল্লাহ জানিয়ে দিয়েছেন রসুলের মাধ্যমে, সেগুলো মানুষকে বোঝাতে হবে। আমাদের কাজ হলো, বাংলাদেশ জামাত ইসলামের কাজ হলো এই অজ্ঞ মানুষগুলাকে কোরআনুল কারিমের মূল কথাগুলো জানানো, যাতে করে মানুষ সচেতন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের এই উদ্দেশ্যগুলা মানুষ যেন জানতে পারে এবং রসুলের আদর্শ অনুযায়ী যেন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কাজ করতে পারে। এইভাবে আমাদের এই কাজ মানুষকে জানানো, সচেতন করা, সতর্ক করা, যাতে করে মানুষ সচেতন হয়, সতর্ক হয়, আল্লাহর দিকে ঝুঁকে আসে আর জাহান্নাম থেকে যেন আমরা রক্ষা পাই এবং জান্নাতে যেতে পারি। এই তো আমাদের কাজ, দাওয়াতি কাজ। তাহলে আমরা দাওয়াতি কাজ করব। দাওয়াত হলো এই কোরআনের এই কথাগুলো মানুষকে জানানো, এটাই হলো দাওয়াত।
ইনশাআল্লাহ
আল্লাহ বলেছেন, আমার একটি আয়াতও যদি তোমরা জানো মানুষের কাছে ছড়িয়ে দাও, বলে দাও। তা আমরা যে যতটুকু জানি, আল্লাহ যেন আমাদেরকে সেই কথাগুলো অন্য আরেকজন মানুষের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, বলে আমিন।
আমিন।
তো মূল কথা যেটা, যেহেতু আমরা সংগঠন করি, আর সংগঠন আল্লাহর নির্দেশ, আল্লাহ রসুল একা একা কিন্তু দিন প্রতিষ্ঠা করতে পারে নাই, একা একা দিন প্রতিষ্ঠা করা যায় না, সংগঠনের মাধ্যমে দিন প্রতিষ্ঠা করতে হয়। এই জন্য আল্লাহ সংগঠনের কথা বলেছেন। তো আমরা সংগঠনের মাধ্যমে দিন প্রতিষ্ঠার কাজ চালাবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ রসুল এই দাওয়াতি কাজ করে সাহাবাদের একত্রিত করার মাধ্যমে দিন প্রতিষ্ঠা করেছেন।
ইনশাআল্লাহ।
দশজন লোক যখন এক জায়গা হয় তখন দশজনের শক্তি একত্রিত হয়, তখন ওই দশজনকে হারানো সহজ হয় না। একটা কুঞ্চি, সাধারণত একটা কুঞ্চি যদি কারো হাতে দেওয়া হয় তাহলে সেই কুঞ্চিটাকে সে একাই ভেঙে ফেলতে পারে সত্যি সহজে, পারে কিনা? আর একটা জায়গায় যদি দশটা কুঞ্চি একত্রিত করে বেঁধে দেওয়া হয় আর কাউকে বলা হয় কুঞ্চিগুলো ভাঙো, কেউ পারবে ভাঙতে?
না,
দশটা কুঞ্চিকে একা ভেঙতে ভাঙতে পারবে? এত সহজ না।
না, সহজ না।
অতএব এই জন্য সংগঠনের গুরুত্ব বেশি, সংগঠন করতে হবে, সংগঠনের মাধ্যমে আমাদের আগাইতে হবে। আর আমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কাজ করতে যাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা যারা চায় না তারা কিন্তু বসে থাকবে না, তারা বসে থাকবে না। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ এই আয়াতটা নাযিল করে জানিয়ে দিলেন, ওই উতবা সাহেবা আবু জেহেলের একটা সিদ্ধান্ত করেছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াত দিচ্ছে, কোরআনের যে দাওয়াত দেয়, এই দাওয়াত শুনে শুনে মানুষ তার দলে দলভুক্ত হচ্ছে। আমাদের লোকগুলা, আমাদের ছেলে সন্তানগুলো, আমাদের ভাতিজারা, আমাদের বাপ চাচারা মুহাম্মদের দলে চলে যাচ্ছে, মুহাম্মদের দল ভারী হচ্ছে, বেশি হচ্ছে। অতএব কি করো, মুহাম্মদের এই দাওয়াত যেন দিতে না পারে, মুহাম্মদকে দাওয়াত দিতে দেওয়া যাবে না, এই কথাগুলো বলতে দেওয়া যাবে না। অনেক চেষ্টা তদবির করার পরে যখন পারলো না, তখন সিদ্ধান্ত নিল মুহাম্মদকে হত্যা করা হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হবে সিদ্ধান্ত যখন নিল, আল্লাহ তখন আয়াত নাযিল করে জানিয়ে দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে নবী, ওরা সিদ্ধান্ত নিয়েছে আমার নূরকে তারা ফু দিয়া নির্বাপিত করে দিতে চায়, মুখের ফু দিয়া নিভিয়ে দিতে চায়। কারা? ওই যে আবু জেহেল, উতবা, সাহেবরা, ওই কাফেররা। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, ফয়সালা করেছি, আমার ফয়সালা হলো আমার জমিনে আমার দিনকে, আমার নূরকে আমি উজ্জীবিত করব, প্রজ্বলিত করব। এতে করে ওই কাফের, ওই বেঈমান, ওদের শরীরে যতই জ্বালা ধরুক না কেন, আমার দিন আমি প্রতিষ্ঠা করবই, আমার নূরকে আমি উজ্জীবিত করবই, জ্বালিয়ে রাখবই, আল্লাহ জানিয়ে দিলেন। তাহলে আল্লাহর কোরআন যখন আমরা মানুষকে বোঝাবো, মানুষকে বলবো, কোরআনের কথাগুলো যখন মানুষকে বুঝিয়ে বলবো, তখন কোরআনের বিপক্ষে যারা আছে, কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় না, তারা কিন্তু বসে থাকবে না। ওই আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করেছিল, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, আন্দোলন করবে, তাদের পিছনেও ওই আবু জেহেলের গোষ্ঠীরা, তাদের প্রেতাত্মারা আক্রমণ করবে, দুর্নাম দিবে, বিভিন্নভাবে জেলের ব্যবস্থা করবে, ফাঁসির ব্যবস্থা করবে। আপনারা দেখেন বাস্তব জ্বলন্ত প্রমাণ। সংগঠন অনেক আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সংগঠন কয়টা আছে? যারা এই সংগঠনে এই এই কাজগুলো করে তাদের উপরেই যত অত্যাচার, যত জুলুম, যত নির্যাতন এদের উপরেই আসে, আর কারোর উপরে আসে না। অতএব এটাই হলো হক সংগঠন, এটাই হচ্ছে হক কাজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আল্লাহর জমিনে আল্লাহর দিন মানে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। আমাদেরকে সৃষ্টি করেছে কে? কথা বলেন, কে সৃষ্টি করেছে? এই জমিন কার সৃষ্টি? তাহলে জমিন আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টি, আকাশ বাতাস পৃথিবীতে যা কিছু সবই আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলেছেন সৃষ্টি আমার, হুকুম চলবে আমার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার হুকুম, হুকুম সৃষ্টি যার, হুকুম চলবে তার। তাহলে যেহেতু সৃষ্টি আল্লাহর, হুকুমও আল্লাহরই চলবে, আইনও আল্লাহরই চলবে। আমরা কি আল্লাহর আইন মানতেছি? আজকে শয়তানের আইন দিয়া পৃথিবী ভরা, শয়তানের আইন দিয়া পৃথিবী ভরা, মানুষের মন মস্তিষ্ক দ্বারা আইন তৈরি করে সেই আইন দিয়া রাষ্ট্র চালায়। অথচ আল্লাহর হুকুম, মানুষের তৈরি করা আইনের পিছনে তোমরা যাবে না। যারা মানুষের তৈরি করা আইন দিয়ে আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে এবং যারা তাদের সহযোগিতা করে, উভয় জাহান্নামী। উভয় কি? জাহান্নামী। আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন এবং জান্নাত সৃষ্টি করেছেন, দুইটা জায়গা কেন সৃষ্টি করেছেন? দুনিয়াতে আমাদের পরীক্ষাগার, দুনিয়াতে আমরা যদি আল্লাহর আইন মেনে চলতে পারি তাহলে আমরা জান্নাতে যাব, আল্লাহর হুকুম। আর যদি আইন প্রতিষ্ঠা করতে না পারি, এই কাজ করতে না পারি, এই আন্দোলন করতে না পারি, এই চেষ্টা করতে না পারি, তাহলে আমরা জাহান্নামে যাব। উপায় নাই, জাহান্নামে ফেলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন জান্নাতের ওয়ারিশ কারা জানেন? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই যে যে কথাগুলো বললাম, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কথা বললাম, এই কাজগুলো যারা করবে, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করবে, জিহাদ করবে, চেষ্টা করবে, তাদেরকে তাদের জন্য বলা হয়েছে যে তারাই হলো, এই লোকগুলাই হলো আমার জান্নাতের ওয়ারিশ, জান্নাতুল ফেরদাউস নামক জান্নাতের ওয়ারিশ এরা।
সুবহানাল্লাহ।
আর তারা কি করবে? শুধু ওয়ারিশ হবে না, আমি আল্লাহ এদেরকে ওই জান্নাতে দিব এবং তারা সেখানে চিরদিন থাকবে, সারা জীবন থাকবে, সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হবে না। তাহলে সারা জীবন যদি আমরা জান্নাতে থাকতে চাই, ওই জান্নাতে যদি আমরা যেতে চাই যেখানে সারা জীবন থাকবো, সেই জান্নাতে যেতে চাইলে শুধু ইচ্ছা করলেই হবে? শুধু আমরা জান্নাতে যাব এই বাসনা থাকলেই হবে? শুধু কাজ করতে হবে না? কাজ করতে হবে। তাহলে আমাদের এই কাজগুলো করতে হবে। দেখেন, সকাল আটটার থেকে শুরু করে একটা গৃহস্থ কাজ করি আমরা বিকেল তিনটা পর্যন্ত বা দুইটা পর্যন্ত। এই টাইমটা যদি ওই গৃহস্থর কথা মতো আমরা তাদের জমিতে শ্রম দেই, তারপরেই তো আমাদের সেই পারিশ্রমিকটা দেয় নাকি? যদি আমরা ওই গৃহস্থের কথা মতো তার জমিতে শ্রম না দিয়া আমরা অন্য জায়গায় সময় কাটাইয়া আইসা বলি তোমার জমিতে কাজ করেছি টাকা দাও, ওই গৃহস্থ ওই জমি দেখার পরে কি আমাদেরকে টাকা দিবে? মজুরি দিবে? দিবে না। আল্লাহর আল্লাহর জমিন, আল্লাহর জমিনে আমরা কাজ করার জন্য আসছি। আল্লাহ আমাদেরকে পাঠাইছেন বান্দা হিসাবে, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন তার গোলাম হিসাবে, তার কাজ করার জন্য। আমরা যদি তার কাজ না করি তাহলে আল্লাহ আমাদেরকে কিন্তু মজুরি দিবে না। আমরা এই দুনিয়াতে যা কাজ করবো সেই মজুরি আমরা পাবো কিয়ামতের দিন। সেই মজুরি যদি আমরা সঠিকভাবে যদি কাজ করতে পারি, ভালো মজুরি পাবো, যার কারণে আমরা জান্নাতে যেতে পারবো। তাছাড়া কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
আমিন।
তো সংগঠনে আমরা আছি, সংগঠনে থাকবো ইনশাল্লাহ। সংগঠনের মাধ্যমেই আমাদের জীবন মান উন্নত হয় হবে। সংগঠনে আসলে এই যে বসি, যখন আমরা এখানে বসবো সবাই সম্মিলিতভাবে, তখন একজন আরেকজনের সাথে যখন সাক্ষাৎ হয়, আরেকজনের সাথে যখন কথাবার্তা হয়, কথা বলা হয়, মনের আবেগ এগুলো দূর হয়ে যায়, একজন আরেকজনের খবর নেওয়া যায়, কার অবস্থা কি, ভালো মন্দ খোঁজ খবর নেওয়া যায়। এতে করে আন্তরিকতা বাড়ে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা এখানে বসি, এই ইউনিটের কাজ। তো আজকে ছিল আপাতত শেষ করতে হবে। আজকে ছিল আমাদের কর্মী বৈঠক। তো কর্মী বৈঠক।